বিএনপি একটা সমাবেশ ডাকলেই আওয়ামী লীগের কঠিন অবস্থা হয়। আওয়ামী লীগের মধ্যে ব্যাপক চিন্তা, দৌড়াদৌড়ি, উদ্বেগ, উৎকণ্ঠা শুরু হয়ে যায় সমাবেশ ডাকলেই। মানে এটা দিবালোকের ন্যায় স্পষ্ট যে বিএনপি সমাবেশকে আওয়ামী লীগ বাঘের মতো ভয় পায়, এদের ঘুম নষ্ট হয়ে যায়। অবশ্য আওয়ামী লীগের ঘুম নষ্ট করতে তেমন কঠিন কিছু লাগে না। যেমন আমাদের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স, আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখন মাঝে মাঝে ছাত্রদল এবং শিবির মজা নিত। আমাদের সাথে তো সবার যোগাযোগ ছিল, সাংবাদিকতা করতাম বা এইসব কারণে সবার সাথে যোগাযোগ ছিল। তো ছাত্রদল মাঝে মাঝে মজা করতো, মজা করে ক্যাম্পাসে একটা গুজব ছড়িয়ে দিত। তারাও এরকম কোনো পরিকল্পনা করেনি, জাস্ট মজা নিত যে কালকে আমরা ক্যাম্পাসে মিছিল করব। আর তো ছাত্রলীগের মধ্যে দৌড়দৌড়ি শুরু হয়ে যেত, ঘুমাতো না রাতে যে কখন ছাত্রদল ঢুকে। তারা বিশ্ববিদ্যালয়ে যতগুলো প্রবেশমুখ আছে সবগুলোতে পাহারা বসাতো। এরা জীবনে ফজরের নামাজ সাধারণত পড়ে না, দুই একজন বাদে, কিন্তু ওই দিন ফজরের আগে উঠে চেয়ার টায়ার নিয়ে ক্যাম্পাসের বিভিন্ন প্রবেশমুখে বসে যেত যে ছাত্রলীগ ছাত্রদল যেন না আসে। আবার শিবির তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে নেই, মিছিল করার প্রশ্ন আসে না। যখন মিছিল করার সুযোগ ছিল দুই হাজার এক থেকে দুই হাজার ছয় বা ওয়ান ইলেভেনের সময়, তখনও শিবির মিছিল করেনি সাধারণত। একটা মিছিল একদিন করেছিল অন্য ব্যানারে, ব্যানার ছাড়া। স্বাভাবিকভাবে শিবির মিছিল করবে বা ক্যাম্পাসে ঢুকবে এটা শিবির কখনোই পরিকল্পনা করে না। কিন্তু তারপর মাঝে মাঝে তৃতীয় কোনো পক্ষ মজা নিত, আজকে শিবির ঢুকবে। আর তো ছাত্রলীগের ঘুম হারাম, তারা না ঘুমিয়ে সারা রাত, কখনো ফজরের পর সকাল টু সন্ধ্যা বিশ্ববিদ্যালয়ের প্রবেশ মুখগুলোতে বসে থাকতো, লাঠিসোঁটা, স্টাম্প নিয়ে ইত্যাদি ইত্যাদি। এগুলো চোখে দেখার ঘটনা। ছাত্রলীগের তখন আমাদের সময় নাজমুল ভাই ছিল সভাপতি, সোহাগ সেক্রেটারি সোহাগ ভাই ছিল সভাপতি। এরা একেবারে খুব ঘনিষ্ঠ ছিলাম, এদের দেখেছি এবং এরা কি করতো কি কাছ থেকে দেখেছি। তো এরকম অবস্থা। বিএনপি যদি একটা সমাবেশের ডাক দেয় তাতেই ওবায়দুল কাদেরদের সেই সোহাগ নাজমুলদের মতো অবস্থা হয়, ঘুম হারাম হয়ে যায়। এই বিষয়টাই, এটার কারণটা কি, রহস্যটা কি, এটা আমরা বিশ্লেষণ করব। এই বিষয়টাই চমৎকারভাবে ফুটিয়ে তুলেছেন বিএনপি নেতা জনাব আব্দুস সালাম। তার একটা বক্তব্য আমরা একটু বিশ্লেষণ করি। সরকার দুর্নীতি দমন না করে বিএনপি দমনে ব্যস্ত। It's right যে বিএনপি দমন করলে তাদের দুর্নীতির লাইসেন্স পাওয়া যায়, কারণ বিএনপি তো এখন আছে যে তাদের দুর্নীতির প্রতিবাদ করে। বিএনপির কারণে অনেক কিছু ফাঁস হয়। সারা দেশে দুর্নীতিতে ছেয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম। তিনি বলেন, বাজার সিন্ডিকেট করে সরকার দলীয় ব্যবসায়ীরা দ্রব্যমূল্যে আগুন ধরাচ্ছে, সরকারের এদিকে কোনো নজর নেই, নজর শুধু বিএনপির দিকে। হ্যাঁ, ওগুলোতে সরকার কিছু আসে যায় না, যেহেতু জনগণের ভোটের কোনো দাম নেই, অতএব food inflation double digit cross করেছে, এতে সরকারের কিছু আসে যায় না। আর বিএনপি সব কিছুর ভয়ের মূল সরকারের, কারণ বিএনপি না থাকলে সংবাদ মাধ্যম যারা স্বাধীনভাবে লেখে সরকারের বিরুদ্ধে তারাও লিখবে না, লিখতে যাবে না। বিএনপি আছে বলেই কিছুটা হলেও সংবাদপত্রের গতিশীলতা আছে, বিএনপি না থাকলে কিচ্ছু থাকবে না, তখন সব আওয়ামী লীগ হয়ে যাবে। জনাব সালাম দাবি করেন, দুর্নীতিবাজরা সরকারকে রক্ষা করবে আর জনতা অবৈধ শাসক গোষ্ঠীর পতন ঘটাবে। বিএনপি হচ্ছে জনগণের দল, তাই সরকার দুর্নীতি দমন না করে বিএনপি দমনে ব্যস্ত। রাইট, আমরা জনাব আব্দুস সালামের এই বক্তব্যের সাথে শতভাগ একমত। জনাব সালাম বলেন, বিএনপি একটি সমাবেশ ডাকলেই ওবায়দুল কাদেরের মাথা নষ্ট হয়ে যায়। একদম ঠিক, কারণ সমাবেশ ডাকলেই পাল্টা সমাবেশ দিয়ে বা পাল্টা শান্তি সমাবেশের নামে পাল্টা কর্মসূচি দিয়ে মাঠে নামে আওয়ামী লীগ। আবার ডাবল শিক্ষা দেওয়ার কথা বলে, দ্বিগুণ শক্তি নিয়ে নিজেরা মাঠে নামার কথা বলে। এর মানে মাথা নষ্ট হয়ে গেলে ভয় পেলেই তো এ ধরনের কথা বলে। এখান থেকে বিএনপির একটা বিষয় শেখার আছে যে কর্মসূচি দিতে হবে বেশি বেশি সমাবেশ টাইপের, যত সমাবেশ করবে তত আওয়ামী লীগের মাথা নষ্ট হবে, তত আওয়ামী লীগ চাপ ফিল করে। এর মানে সমাবেশকে ভয় পায় অন্যান্য কর্মসূচির চাইতে। অথচ ব্যাংক লুট হয়ে যাচ্ছে, শেয়ার বাজার লুট হয়ে যাচ্ছে, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হচ্ছে, এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। এখন সমাবেশকে এত ভয় কেন পায়? রহস্যটা হচ্ছে যে আওয়ামী লীগ মনে করে যে সমাবেশের নামে যদি লক্ষ লক্ষ লোক মাঠে নেমে হঠাৎ করে অবস্থান নেয়, কারণ সরকারের তো ভিত দুর্বল, তাদের তো নৈতিক ভিত্তি নাই, ভারত টিকিয়ে রেখেছে, তখন কি করবে? তখন যদি হঠাৎ জনগণ বলে যে না, এই সরকারের পতন না হওয়া পর্যন্ত রাস্তা থেকে উঠবো না, তখন তো সরকারকে ম্যাসাকার করতে হবে। এখন হেফাজত থেকে তো বিএনপি শিক্ষা নিয়েছে যে না, ওইভাবে রাতের আধারে সুযোগ দেওয়া যাবে না, কি করবে? আর হেফাজতের সময় তথ্য প্রযুক্তি অতটা উন্নত ছিল না, খুব সহজেই এগুলো গোপন করতে পেরেছে। তো এখনকার এত সহজে গোপন করা যাবে না। এইসব কারণে সরকার সমাবেশকে সবচেয়ে বেশি ভয় পায়। সালাম বলেন, অতীতে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ নৈরাজ্য, নাশকতা, সন্ত্রাস, ভাঙচুর, জ্বালাও পোড়াও করে তাদের দায় বিএনপির উপর চালানোর চেষ্টা করেছে, কিন্তু সব রহস্য দেশের জনগণ বিদেশিদের সামনে ইতিমধ্যে ফাঁস হয়ে গিয়েছে। গণতান্ত্রিক শক্তিকে ধ্বংস করার জন্য সরকার নানা কারসাজি করেছে। এটা ঠিক যে আওয়ামী লীগ যত কারচুপি করেছে, এর মানে নিজেরা স্যাবোটাজ করে, হামলা করে বিরোধীদের উপর দায় চাপানোর চেষ্টা করেছে, এটা জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, পশ্চিমারা কেউ বিশ্বাস করেনি। সবাই বলেছে, জাতিসংঘ বলেছে এটা মুখোশধারী সরকার দলীয় সন্ত্রাসীদের কাজ।
তিনি অভিযোগ করেন, গত বছর আঠাইশে অক্টোবর বিএনপি সমাবেশের প্রাক্কালে ওবায়দুল কাদের বলেছিলেন, বিএনপি সমাবেশ নিয়ে বাড়াবাড়ি করলে হেফাজতের পরিণতি হবে। অর্থাৎ হেফাজতের আলেম ওলামাদের রক্তে ঢাকার রাস্তা যেমন ডুবিয়ে দেওয়া হয়েছিল, ঠিক তেমনি তেমন পরিণতি করবেন বলে হুমকি দিয়েছিল। সেরকম সেরকম পরিণতি তো অলরেডি করেছে, ক্র্যাকডাউন করেছে আঠাইশে অক্টোবর। আর দেশবাসী সেটি সচক্ষে দেখলো যে কি ভয়ঙ্কর পরিণতি ঘটানো হয়েছিল তাদের সাধারণ আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে। যাই হোক দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বিএনপির সমাবেশকে কেন আওয়ামী লীগ এত ভয় পায়। এজন্য বিএনপির উচিত বেশি বেশি সমাবেশ করা।